নমস্কার বন্ধুরা, welcome to Rita's family vlog. আসুন আমার রান্নাঘরে। আজকে আমি রান্না করছি khichuri. খিচুড়িতে দেব মিষ্টি কুমড়ো, গাজর, অল্পটুকু আলু, কাঁচা লঙ্কা, এই যে চাল, মুসুরির ডাল, মুগ ডাল। এই উপকরণটুকু হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, আর এখানে হলুদ গোলা, আর এখানে নারিকেল, কাঁচা লঙ্কা, একটু আদা। আমি দিয়ে দিচ্ছি তেল। দারচিনিটা বলা হয়নি, দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি চারখানা এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। ধুয়ে জলে ভিজানো ছিল, দিয়ে দিচ্ছি আদা, নারিকেল, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম চাল। এবার দিয়ে দিচ্ছি আলু আর গাজর। এবার দিয়ে দিচ্ছি জিরে পাউডার। গাজর, আলু, মিষ্টি কুমড়ো আগে একটু তেলে ভেজে নিলে আরও ভালো হয়। আমি আজকে ভাজলাম না।
আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। হ্যাঁ, আমি এবার দিয়ে দিচ্ছি গরম জল। এবার আমি গোলানো হলুদ দিয়ে দিলাম। জলটা আগে সিদ্ধ করে রাখলে কি হয়, একদম চটপট ফুটে যায়, ঠান্ডা জল দেওয়া যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। এবার আমি ঢাকাটা দশ মিনিটের জন্য লাগিয়ে দিলাম। আসুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি, দশ মিনিট হয়ে গেছে। দেখেছেন, সব কিছু নরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এটা আমি কয়েক চামচ দিয়ে দেব।
আমি উপর থেকে বোম্বে লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ভালো সেন্ট হবে। তারপর দিয়ে দিচ্ছি একটু ঘি, এ দিয়ে দিচ্ছি এই ঘি।
শশা তো সালাদ তো
খেয়ে দেখ।
একটুখানি খা, খেয়ে দেখ কেমন হয়েছে, সে টেস্ট। আচ্ছা তাহলে আমি একটু খাই দেখি।
আমার টুনু বলবে কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে।
হুম হুম টেস্ট হয়েছে না?
সে না না হাত দিয়ে দেখো কেমন হয়েছে মোনা, টেস্টি।
সেই টেস্ট। হুম সেই টেস্ট হয়েছে। তুমি বানাতো, তুমি খেয়ে দেখ কিরকম টেস্ট হয়েছে।
বন্ধুরা, আজকে রান্না বান্না করা শেষ, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে বলছে।
শুরু।
বন্ধুরা, আমার রান্না খাওয়া দাওয়া আমার এগুলো দেখানো যদি ভালো লাগে সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভালো লাগবে, আপনারা পাশে থাকবেন।